বাংলা চলচ্চিত্রের সুপারস্টার হিরো শাকিব খান, তিনি একের পর এক বিভিন্ন অর্জনে নিজেকে সমৃদ্ধ করছেন। শাকিব খানকে নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন থাকে, আজকেও তার ব্যতিক্রম নয়। আমরা চলে আসলাম শাকিব খানের সমস্ত টু the point আলোচনা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত কথা বলতে। শাকিব খানকে নিয়ে আমরা কন্টেন্ট নিয়মিত তৈরি করতে চাই এবং অন্য যারা তৈরি করছে কি করছে না তাদেরকে নিয়ে আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল গল্পে চলে যাই। শাকিব খান অনন্ত ভালোবাসা ছবিতে ইরিন জামানের সাথে প্রথমেই যখন জুটি বাঁধেন তখন থেকেই তিনি বাংলা চলচ্চিত্রকে জানান দিয়ে দেন যে তিনি আসছেন জয় করতে, তিনি আসছেন চির স্থান নিজেকে আরও এগিয়ে নিয়ে যেতে, তিনি হারিয়ে যাওয়ার পাত্র না, তিনি সামনে এগিয়ে যাবেন তার নিজস্ব ভঙ্গিমায় এবং একের পর এক তিনি বিভিন্নভাবে নিজেকে সমৃদ্ধ করছেন। এই যে বিভিন্ন দেশের সম্মাননা, বিভিন্ন পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অসংখ্য পুরস্কার তিনি লাভ করেছেন। তার চেয়ে বড় কথা, তিনি সাকিবিয়ানদের ভালোবাসা জয় করেছেন। সাকিবিয়ানদের তিনি চোখের মণি এবং দেশ এবং দেশের বাইরে বাঙালিরা তার সিনেমা দেখতে সিনেপ্লেক্সগুলো বা সিঙ্গেল স্ক্রিনগুলোতে ভিড় করছে, যা বাংলা চলচ্চিত্রের জন্য একটি শুভ সাইট। কারণ বাংলা চলচ্চিত্র তখনই এগিয়ে যাবে যখন বাংলা চলচ্চিত্রকে ভালো।